কয়েকদিন পরে পরে ঠান্ডা লাগতো, তারপরে আবার ঘুমাইলে হাঁ করে শ্বাস ফেলাইতে হইতো, নাক ডাকে ঘুমের মধ্যে, ওই ঠান্ডা লাগে বারে বারে, মাথা ব্যথা করে।
সম্মানিত দর্শক, পাঁচ বছরের একটি বাচ্চা, তার ঠান্ডা সর্দি প্রায়ই লেগে থাকে এবং ফ্রিকোয়েন্ট ফিভার, তার কিন্তু প্রায় জ্বর আসে। প্রিয় দর্শক, প্রায় গলা ব্যথা হয়, নাক বন্ধ থাকে, নিঃশ্বাস নিতে পারে না, রাতের বেলা ছটফট করে, যেটিকে বলা হয় স্লিপ ডিসঅর্ডার ব্রিদিং। এমনই একটি বাচ্চার আমরা রোগ নির্ণয় করেছি, তার টনসিলে প্রবলেম এবং এডিনয়েডে প্রবলেম। প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে আমার হাতে যে ওয়ান্ডটি রয়েছে সেটিকে বলা হয় কাবলেশন ওয়ান্ড। সেই ওয়ান্ড দিয়ে কিন্তু আমরা এই অপারেশনটি করছি।